بسم الله الرحمن الرحيم.
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আলহামদুলিল্লাহ, আজকে আমরা মডিউল দুয়ের লেসন উনিশ পড়ব এবং আজকের বিষয়বস্তু হচ্ছে নেতিবাচক শব্দ, অর্থাৎ নেগেটিভ ওয়ার্ডস। নেতিবাচক শব্দসমূহ কোরআনিক আরবিতে বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এগুলো সম্পূর্ণভাবে অর্থ পরিবর্তন করে। প্রতিটি নেতিবাচক অংশ সময় এবং নিষেধাজ্ঞা সম্পর্কে আলাদা আলাদা সূক্ষ্মতা প্রকাশ করে, যা সরাসরি কোরআনের আয়াতের অর্থকে বদলে দিতে পারে। এই চ্যাপ্টারে আমরা অনেকগুলো নেতিবাচক শব্দ এখন থেকে শিখব। প্রথমে নেতিবাচক অব্যয়ের পরে ক্রিয়ার রূপ পরিবর্তন। আমরা চারটি কলামে ভাগ করা অব্যয় বা হারফ, উদাহরণ, ইরাবের পরিবর্তন এবং কালের প্রভাব, এগুলোর উদাহরণ দেখব। এখানে পাঁচটি হারফ বা অব্যয়ের কারণে অতীত, বর্তমান, ভবিষ্যতে ইরাবের কি পরিবর্তন হয় তা আমরা দেখব। হারফগুলি হল লা আন্নাফিয়া, লা আন্নাহিয়া, লাম, লান এবং মা। ইয়াকতুবু নেতিবাচক অর্থে লা ইয়াকতুবু হয়েছে, সে লেখে না। এটাকে বলা হয় সাধারণ নেতিবাচক, সিম্পল নেগেশন। লায়ে নাফির কারণে ইরাবে কোনো পরিবর্তন হয় না। এরপরে আমরা দেখব লায়ে নাহি। তাকতুবু হয়েছে লা তাকতুব, লায়ে নাহি আসার ফলে তাকতুবু হয়েছে লা তাকতুব, মাজজুম রূপ নিয়েছে। মনে রাখবেন, লায়ে নাহি শুধুমাত্র বর্তমান কালেই কাজ করবে এবং এটা নিষেধাত্মক হবে। এখন আমরা দেখব লাম অব্যয়ের প্রভাব। ইয়াকতুবু, লাম আসার কারণে লাম ইয়াকতুব হয়েছে, এখানেও মাজজুম হয়েছে, কিন্তু ইয়াকতুবুর বর্তমান অর্থকে বদলে নেতিবাচক লাম তার অতীতকালের অর্থ দিয়েছে। লাম ইয়াকতুব, সে লেখে নাই।
এরপর লান, ইয়াকতুবুর সাথে লান এসে লান ইয়াকতুবা হয়েছে, মানসুব হয়ে গেছে এবং লান অব্যয় শুধুমাত্র শুধু ভবিষ্যৎকালের জন্য জোর দিয়ে বোঝাবে। লান ইয়াকতুবা, সে কখনোই লিখবে না। তারপর মা কাতাবা, মা কাতাবা, এখানে ইরাবের কোনো পরিবর্তন নেই এবং কালেরও কোনো পরিবর্তন নেই। আমরা এখন মোট ছয়টি অব্যয় বা হারফের সাধারণ ব্যবহারের প্রেক্ষাপট দেখব। এতে সময়ের উল্লেখ থাকবে, কতটুকু শক্তি, সাধারণ বা শক্তিশালী বা অনেক শক্তিশালী কি বোঝায় এবং তার সাধারণ প্রেক্ষাপট আমরা তুলে ধরব। লা আন্নাফিয়া, আমরা জানি এটা বর্তমান এবং ভবিষ্যৎকালকে বোঝাবে। এটা সাধারণ নেতিবাচক অর্থ, সাধারণ বিবৃতি দানের জন্য ব্যবহার করা হয়। লা আন্নাহি, এটাও বর্তমান এবং ভবিষ্যতের জন্য নেতিবাচক ব্যবহার হয়, কিন্তু তার মধ্যে একটা জোর থাকে, শক্তি থাকে এবং নির্দেশ বা আদেশ থাকে। লাম অতীতকালের অর্থ বোঝায় এবং তার মধ্যে গুরুত্ব বা জোর থাকে। বিশেষ করে লাম মুদারি বা বর্তমানকালের ক্রিয়া হওয়া সত্ত্বেও তার অর্থকে অতীতে নিয়ে যায়, অর্থাৎ লাম হচ্ছে ঐতিহাসিক নেতিবাচক হারফ বা অব্যয়। এখন লান, লান কেবল ভবিষ্যৎকালকেই বোঝায় এবং তার মধ্যেও জোর থাকে, গুরুত্ব থাকে, সে কখনোই করবে না, এরকম গুরুত্ব বা শক্তিশালী প্রতিশ্রুতি থাকে। তারপর অব্যয় মা, এটাও সবসময় সর্বকালে অতীত, বর্তমান, ভবিষ্যতে ব্যবহার হয় এবং সাধারণ অর্থে ব্যবহার হয়। সর্বশেষ লাইসা, লাইসা অবস্থার নেতিবাচক বোঝায় এবং সাধারণ অর্থে ব্যবহৃত হয়। এখানে উল্লেখ করা গুরুত্বপূর্ণ যে যদিও লাইসা নিজে ব্যাকরণে অতীতকালের ক্রিয়ার রূপ ধারণ করে, কিন্তু অর্থগতভাবে এটি বর্তমানকালকে নিষেধ করার কাজ করে। এটি অতীতকালের ক্রিয়াকে নিষেধ করতে ব্যবহার করা যায় না, সেগুলোর জন্য লামের মতো ভিন্ন নেতিবাচক অংশগুলো ব্যবহার করা হয়। এখন আমরা নেতিবাচক শব্দগুলো নিয়ে কোরআনিক উদাহরণ দেখব। লা আন্নাফিয়া, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসুই, আল্লাহ প্রকাশ্যে মন্দ কথা বলা পছন্দ করেন না। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া, তারা সেখানে কোনো খারাপ কথা শুনবে না। এরপর লা আন্নাহি, লা তাকরুবুস সালাতা ওয়া আনতুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায় নামাজের নিকটবর্তী হইও না। লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, দুঃখ করো না, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছেন। লা তাখাফ, ভয় পেও না।
এগুলো ছিল লা আর নাহির উদাহরণ। এরপরে লাম, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, না তিনি কাউকে জন্ম দিয়েছেন আর নাই তাকে জন্ম দেওয়া হয়েছে। আলাম ইয়াজিদকা ইয়াতীমান, তিনি কি আপনাকে এতিম অবস্থায় পাননি? লাম ইয়াকুন শাইয়ান মাযকুরা, তিনি এমন কিছু ছিলেন না যা উল্লেখযোগ্য। এরপরে দেখব লানের উদাহরণ। লান তানালুল বিররা, তোমরা কখনো পুণ্য অর্জন করতে পারবে না। লান তারানি, তুমি আমাকে কখনো দেখতে পাবে না। লাইয়াখলুকু যুবুবান, তারা কখনোই একটি মাছি সৃষ্টি করতে পারবে না। এবারে মায়ের উদাহরণ। মা কাযাবাল ফুআদু মা রাআ, অন্তর মিথ্যা বলেনি যা সে দেখেছে। মা ওয়াদ্দা আকা রাব্বুকা, তোমার প্রভু তোমাকে ত্যাগ করেননি। মা দাল্লা সাহিবুকুম, তোমাদের সঙ্গী পথভ্রষ্ট হয়নি। সর্বশেষ লাইসার উদাহরণ। লাইসাল বিররা আন তুওয়াল্লু, পুণ্য এটা নয় যে তোমরা ফিরবে। লাইসা আলাইকুম জুনাহুন, তোমাদের উপর কোনো দোষ নেই। আশা করি এই নেতিবাচক শব্দের চ্যাপ্টারটি পছন্দ হয়েছে। বারাকাল্লাহু ফিকুম।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের website address W W W dot Al Quran Institute dot net. এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।